আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আজকে আপনাদের মাঝে লিবিয়া টু ইটালির কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আজকের তারিখ হলো 29শে এপ্রিল, লিবিয়া টু ইটালির আপডেট বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানিয়েছে যে গতকাল রাতে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা জানাইছে যে দুটি নৌকা থেকে তারা 245 জন শরণার্থী উদ্ধার হয়েছে দুটি নৌকা থেকে। যে নৌকা দুটি সরাসরি ল্যাম্পেদুসা আসছে, ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে 935 জন শরণার্থী আছে, যে গত তিন দিনে এই শরণার্থী লিবিয়া ও তিউনিসিয়া থেকে আসা হয়েছিল, এটা প্রকাশ করছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। দ্বিতীয় নম্বর যে আপডেটটি, এই আপডেটটা দুঃখজনক আপডেট যে আবারও ভূমধ্যসাগরে 50 জন শরণার্থী নিখোঁজ। যে গত 3 দিন আগে লিবিয়ার উপকূল থেকে ইতালির উদ্দেশ্যে এই নৌকাটি ছেড়ে যাওয়া হয়, ছেড়ে যাওয়ার পরে এখন বর্তমানে ভূমধ্যসাগরে নিখোঁজ আছে। পরে লিবিয়ার কোস্টগার্ড তারা বলতেছে না, এই 50 জন শরণার্থী যে তারা ইতালিতে উদ্ধার হয়েছে, কিন্তু ইউরোপীয় সংস্থা তারা বলছে যে তারা কোনো এরকম নৌকা উদ্ধার করেনি, কোনো 50 জন প্লাস কোনো শরণার্থী উদ্ধার করে নাই। যে লিবিয়ার কোস্টগার্ড তারা মিথ্যা বলতেছে, যে তারা বলতেছে যে ইতালির কোস্টগার্ড এই লোকগুলো উদ্ধার করে তাদেরকে ইতালিতে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওরকম কোনো কিছু হয়নি, এটা প্রকাশ করছে ইউরোপীয় সংস্থা। তৃতীয় নম্বর যে আপডেটটি, যে আবারও লিবিয়াতে শরণার্থী আটক। 20শে এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে 607 জন শরণার্থী আটক করছে। এটা হলো 20শে এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত এই শরণার্থীদের আটক করছে ভূমধ্যসাগর থেকে লিবিয়ার কোস্টগার্ড। 607 জন শরণার্থী আটক হয়েছে, প্রকাশ করছে লিবিয়া কর্তৃপক্ষ আর হলো ইউরোপীয় সংস্থা। চতুর্থ নম্বর যে আপডেটটি, উদ্ধারকারী সংস্থা যা সিউমিটিয়ন তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে, যে তারা মাল্টা জলসীমার উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে। উদ্ধারকারী সংস্থা সিউমিটিয়নের তারা প্রকাশ করছে। আরেকটি আপডেট আপনাদের মাঝে প্রকাশ করেছে, উদ্ধারকারী সংস্থা সোসিন বাকিন যে তারা গত 3 দিন আগে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করছিল যে 26 তারিখ, 27 তারিখ। এই শরণার্থী নিয়ে তারা 29 তারিখে ইতালির বন্দরে পৌঁছানোর কথা ছিল, কিন্তু যে কোনো সমস্যার কারণে তারা ইতালির বন্দরে পৌঁছাতে পারে নাই। যে তারা 30 তারিখ ভোর 4টার সময় পৌঁছাবে ইতালির বন্দরে, বাংলাদেশি টাইম 30 তারিখ সকাল 8টা 9টার দিকে তারা ইতালি বন্দরে পৌঁছাবে, এটা তারা প্রকাশ করছে। এটাই ছিল আজকে আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।